মাত্র চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জটা ফ্রি। চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না, cash on delivery.
হুম হুম মানে cash on delivery,
Malaysian M D F processing board দিয়ে তৈরি করা ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
আমাদের কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিতরে লিখিত বিশ বছরের ভাই।
আচ্ছা,
পরিচিত মুখ শাকিব খানের বরবাদ, যে এই সেই বরবাদ।
এই যে ঈদে
কোন খাটের ভিতরে কিন্তু এরকম ডিজাইন করা নাই ভাই। এ দেখেন কত সুন্দর করে টাইলস করে দিছি, দেখছেন?
একদমের রাজকীয় ডিজাইন।
এই যে মহারাজা বাসন টু দিয়া ভাই, চায়না বাসন ওয়ান, রমাদান খাট, সাইড বক্স মাত্র পঁচিশশো টাকা, ফুটবল মডেল খাট।
আচ্ছা, ভিডিও চায়না ভার্সন রামাদান মডেল, football model, এটা কিন্তু বিশ্বকাপ খেলার মধ্যে এই খাটটা ভাইরাল হয়েছিল।
জি জি ভাই, ভাইরাল একটা খাট, ব্ল্যাক ডায়মন্ড খাট।
ওরে ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু ইউটিউব ফেসবুক ভাইরাল সে কালেকশন।
জি জি ভাই, প্রিয়তমা খাট।
ওরে মা রে বা, প্রিয়তমা চুরি রিং মডেলের খাট।
জি জি, শাকিব খানের প্রিয়তমা চুরি রিং খাট ভাই। এই দেখেন চুরি রিং খাট। এই যে আরেকটা নৌকা মডেল খাট।
এই যে নৌকা মডেলের, যেহেতু বর্ষাকাল সামনে,
জি জি, লাভ মডেল খাট।
লাভ মডেলের মধ্যে।
এই যে লাভ বি মডেল খাট।
ও মাই গড, কালারটা কিন্তু একদম ক্রাশ কালার।
এই যে বি মডেল মানে কি? এই যে বি মডেল
এবারে কুরবানি ঈদের হট কালেকশন।
হট কালেকশন টিয়া পাখি খাট। যদি এগুলা টাইনে কেউ যদি ছুটাই লাইতে রে, বলছি তো ভাই ফ্রি।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি সূর্য মডেলের খাট।
সূর্য মডেল খাট, সূর্য মডেল খাট, এটা লেক্স, এটা হলো লেগ সাইড।
এটা হবে হেড সাইড এবং এটা হবে লেগ সাইড, সম্রাট মডেলের খাট।
সম্রাট খাট। এবার কিন্তু জমিন করা আছে, এই যে জমিন জমিন ডিজাইন করা ভাই।
হুম হুম এগুলো কিন্তু মূলত জমিনের উপরে ডিজাইন। আপনারা হয়তো ভাববেন যে আলগা চাপ লাগানো, কিন্তু না।
না না না।
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হৃদয় লেকার ফার্নিচারে। আজকে দেখাবো কমপ্লিট খাটের কালেকশন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা, কতদিনের গুণগত মান ঠিক থাকবে, সবকিছু জানাবো ভিডিওতে। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের পরিচিত মুখ ফারুক ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রফিক ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা, এগুলো কি কুরবানি ঈদের উপলক্ষে সাজায়া গুজায়া ভিডিওতে আনছেন?
জি জি ভাই, কুরবানির ঈদের ধামাকা অফার ভাই, ইনশাল্লাহ ধামাকা অফার ইনশাল্লাহ থাকবে।
কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে। আচ্ছা, এই অফারগুলো কি শুধু অনলাইনে যারা ভিডিও দেখে তারাই পাবে, না সরাসরি দোকানে যারা আসে তারাও পাবে?
তারাও পাবে ভাই অবশ্যই, তারা তো আরো বেশি পাবে। যারা দোকানে এত কষ্ট করে আসবে তারা হান্ড্রেড পার্সেন্ট আরো বেশি পাবে ইনশাল্লাহ।
জি জি, একটু ঠিকানাটা বলে দিন।
জি, আমাদের ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে, হৃদয় লেকার ফার্নিচার।
প্রিয় দর্শক, আমরা যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। মূলত এই ফার্নিচারগুলো প্রবাসী ভাই যারা আছেন ঘরে বসেই যেন পছন্দ করতে পারেন। পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপ একটা নক করলে এর যে ফুল ডিটেলস আছে সবকিছু আপনারা পেয়ে যাবেন।
জি অবশ্যই
তা আমাদের দর্শকদের জন্য কি কি সুযোগ সুবিধা আছে?
সুবিধা আছে। চাঁদপুর, নোয়াখালী, কুমিল্লা, ফেনী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, কোনো ধরনের অ্যাডভান্স টাকা লাগবে না, cash on delivery.
হুম হুম মানে cash on delivery, মাল ঘরে যাবে।
অবশ্যই তারপরে দেখবে আগে ভিডিওর সাথে মিলাবে যে মালটা ঠিক আছে কিনা বা সেম টু সেম দিছিনি, তারপরে টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এইরকমের সুযোগ সুবিধা কিন্তু একমাত্র হৃদয় লেকার ফার্নিচার থেকেই এই ফার্নিচারগুলো নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
জি অবশ্যই ভাই। আর যদি কেউ এক টাকা, আমাদের ভিডিও অনেকেই মনে করেন যে প্রতারণার ইয়ে হয়ে জায়গা, যদি এই ভিডিও প্রতারণা করে যদি কেউ অ্যাডভান্স টাকা চায়, কোনো ধরনের অ্যাডভান্স টাকা দিবেন না।
জি, আগে ভিডিও করলে দোকান দেখবেন।
দেখবেন জি, আমাদের চেহারা দেখবেন, আমাদের ম্যানেজার থাকে, আমাদের বড় ভাই থাকে, কোনো সমস্যা নেই।
হুম
আগে দেখবেন, দেখে যাচাই করবেন। কোনো ধরনের একবার চাইলেও টাকা দিবেন না, শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, আইডেন্টি কার্ডের ছবিটা দিবেন, আমরা মালটা পাঠাই দিব।
আচ্ছা,
মালটা পাঠাই দিলে আপনার মাল বুঝা পাওয়ার পরে আমাদের ড্রাইভারের কাছে ইনশাল্লাহ দিয়ে দিবেন। আমরা যেমন বিশ্বাস করে আপনাদের মালটা পাঠাবো, আপনারাও বিশ্বাস করে আমাদের মালটা রিসিভ করে ইনশাল্লাহ রেখে দিবেন।
হুম হুম অবশ্যই অবশ্যই, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন।
জি জি
আর শুরু করবেন কি দিয়ে আজকের ভিডিও?
জি অবশ্যই ভাই। এই যে মহারাজা বাসন টু দিয়া ভাই, বাসন টু দিয়া ইনশাল্লাহ।
মহারাজা ভার্সন টু। আচ্ছা, এগুলো কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা ভাই।
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো?
আমাদের কালারের গ্যারান্টি থাকবে দশ বছর, আর গুণ পোকার গ্যারান্টি থাকবে মেমোর ভিতরে লিখিত বিশ বছরের ভাই। এগুলা ভিতরে গুনে খাবেন আজীবন ইনশাল্লাহ, সম্ভাবনাই নাই কা ভাই।
আচ্ছা, আপনার ঘুণে ধরার কোনো সম্ভাবনাই নাই। আচ্ছা, যে হেড সাইড হবে এই ডিজাইনটা এবং এটা হবে লেগ সাইড, একদম ম্যাচিং করা থাকবে।
জি ভাই, হেক সাইড, এই যে লেগ সাইড। জি ভাই। আর আপনাদের বিয়সরা বলে যে ভাই সেমি বক্স খাটকে মানিটা কি ভাই, ফুল বক্স মানিটা কি, সেটাও ইনশাল্লাহ আগে দেখাই দেবো।
হুম হুম জি জি জি
আবার পঁচিশশো টাকায় ফার্নিচার সেটাও দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন।
জি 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 অবশ্যই ভাই।
আচ্ছা, সেমি বক্সের কি রহস্যটা কি বলবেন একটু?
জি ভাই, সেমি বক্স হলে ভাই নিচে দা ফাঁকা থাকবো, এই যে এরকম ফাঁকা থাকবে ভাই, এইখান দিয়ে না দেখায় যদি এখান দা দেখান আরো সুবিধা হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন কেমন? ও, এই যে এই পাশে, এই যে এরকম ফাঁকা থাকবে নিচ দিয়া।
জি ভাই, এই দেখেন এখান দিয়া মানে অনেক মালামাল রাখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে একদম।
আর ফুল বক্স মানে কি ভাই, এই যে ফুল বক্স মানে ফুল বক্স হলে একবার নিচ থেকে উপর পর্যন্ত ইনশাল্লাহ ঢাকা থাকবে। জি,
আচ্ছা, এই হচ্ছে সেমি বক্সের ছয় ফিট বাই সাত ফিট, এটার কিন্তু গ্যারান্টিও থাকবে, মেমোতে লিখিত।
ফুল বক্স কাঠ। জি অবশ্যই মেমোর ভিতরে লিখিত থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই খাটের প্রাইস আসবে কেমন?
মাত্র একুশ হাজার টাকা ম্যাট্রেস সহ, মাত্র ষোলো হাজার টাকা।
আর ম্যাট্রেস ছাড়া যদি কেউ নিতে চায় গাড়ি ভাড়া থাকবে ফ্রি।
চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে। দেখেন একটা মাল যদি আমার অর্ডার করে হইলো মনে করেন যে কক্সবাজার থেকে, কক্সবাজার কিন্তু ভাই চোদ্দ থেকে পনেরো হাজার টাকা ম্যাক্সিমাম গাড়ি ভাড়া লাগে।
জি, গাড়ি ভাড়া লাগে
আপনার কিন্তু এক টাকাও গাড়ি ভাড়া দিতে হচ্ছে না, আপনি খালি অর্ডার দিবেন, এক সপ্তাহের মতো সময় দিবেন, ইনশাল্লাহ পাঠাই দিব আপনার বাসায়।
একদম ফ্রিতে
মাল পাওয়ার পরে টাকা দিচ্ছেন, আপনার কিন্তু একটা টাকাও একবার মনে করেন লাগতেছে না।
দাও।
জানি হ্যাঁ ঠিক আছে আপনি দশ বা দুই হাজার তিন হাজার এক হাজার টাকা একবার দিলেন, টাকাটা আমরা মেরে দিচ্ছি, এটা কিন্তু না সম্ভব না।
আচ্ছা, এর কোনো সম্ভাবনাই নাই।
অনেকেই ভাই কয় কি ভাই এই কক্সবাজার আপনি হোম ডেলিভারি ফ্রি দিয়ে দিবেন, কিভাবে দিবেন? এটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কিভাবে দেই এটা আমি আমারটা আমি বুঝবো, আপনি মাল পাইলেই হয় ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই অবশ্যই। আমরা কিন্তু আজকে আসছি হৃদয় লেকার ফার্নিচার কারখানা, পিছনের ব্যাকগ্রাউন্ডটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
জি জি, এ দেখেন এগুলো হলো সব হলো আমার হাইসা, এগুলো হাইসা বলে।
এবং আরও কিন্তু রং ছাড়া ফার্নিচার আছে, এগুলো মূলত কমপ্লিট হয় না বিধে ভিডিওতে আনতে পারি নাই।
জি জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই ওই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
যেহেতু কারখানাতে আছি, কারখানার পিছনের ব্যাক সাইডও ইনশাল্লাহ দেখতে পারবেন, রঙের ডিব্বা, হাইসা, বিছানা, দাসা সবই দেখাই দেবো ইনশাল্লাহ।
জি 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 আচ্ছা, আমরা এই খাটটা দেখি একটু,
এই খাটটা হইলো ভাই China version one, China version জি ওয়ান।
China version one. আচ্ছা,
এটা হলো ছয় ফিট বাই সাত ফিট।
জি জি জি
খাটটা থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, গোল্ডেন কালারের ভিতরে।
জি,
দেখেন এখানে জমিন করা নকশা আছে ভাই। হ্যাঁ, আবার এ দেখেন এখান দিয়ে কিন্তু জালি করাও আছে।
একদম জমিনের উপরে জালি করাও থাকবে।
যে আমাদের এই খাটগুলো থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড ভাই।
আর লেগ এক সাইডেও কি একই ডিজাইন?
এই খাট, জি জি ভাই। আর এই খাটগুলা যে ভাই ওজন আছে, মানে ক্যারিং করতে চারজন লোক লাগে ভাই, অনেক ওজন ভাই, অনেক ওজন।
ও এটাও তো ফুল, এইটাও ফুল বক্সে তৈরি।
জি জি ভাই, এই খাটটা থাকবে সম্পূর্ণ ফুল বক্সের তৈরি।
আচ্ছা,
ম্যাট্রেস সহকার যদি কেউ নিতে চায় মাত্র সাতাইশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া নিলে মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ম্যাট্রেস ছাড়া বাইশ হাজার টাকা।
জি জি ভাই।
আচ্ছা, আমরা পাশাপাশি আরেকটা কালেকশন দেখি, রিং রিং মডেলের।
এ এখানে আরেকটা আছে ভাই রিং মডেল খাট। হ্যাঁ জি জি, রিং মডেল খাট আছে এটা।
এই যে একটু জুম করে দেখাই আমি, যেন কাস্টমার স্ক্রিনশট দিতে পারে।
জি
এটা হবে হেড সাইড এবং এইটা হবে কিন্তু লেগ সাইডটা, একদম ম্যাচিং থাকবে।
লেগ সাইড, জি জি,
আপনারা চাইলে কিন্তু এই যে ফেব্রিকের যে কালারটা আছে এটা অবশ্যই কালার চেঞ্জ করে নিতে পারেন।
কোনো সমস্যা নাই, যে কোনো কালার করে নিবে, কোনো ধরনের টাকা বাড়বে না ইনশাল্লাহ।
মানে যে প্রাইসটা বলছে এই প্রাইসই থাকবে।
জি জি ভাই, যদি আমার এনে লাগানো আছে পেস্ট কালার, এটা জি আমরা বলি পেস্ট কালার, সাইডে প্রিন্টের কাপড়।
হুম, আচ্ছা,
কেউ যদি কয় আমি ভাই পুরোটা এক কালার করে নেব, এক টাকাও বাড়বে না। এই কালারটার বদলে যদি, জি এই কালারটার বদলে যদি আবার কয় না ভাই আমি এই ভেলভেটটা নেব না, অন্য ভেলভেটের কাপড় দিয়ে নেব, তার জন্য টাকা বাড়বে না।
মানে কাস্টমারের সুবিধা অনুযায়ী। হ্যাঁ হ্যাঁ, একদম যা বলছে তাই থাকবে।
জি তাই পারবে।
আচ্ছা,
খালি এটা হলো সেমি বক্স থাকবে ষোলো হাজার, কেউ যদি ফুল বক্স করে নিতে চায় দুই হাজার টাকা বাড়তি দিতে হবে।
এবং ম্যাট্রেস সহ পড়বে।
ম্যাট্রেস সহ হলো একুশ হাজার, ফুল বক্স নিলে তেইশ হাজার টাকা।
আচ্ছা, আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, যোগাযোগ করবেন।
জি
আরও যদি দুই একটা আইটেম মিলে নেন সেক্ষেত্রে অবশ্যই এটা সম্মান পেয়ে যাবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট সম্মান পাবেন।
আর যেহেতু কুরবানি ঈদ সামনেই চলছে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি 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 ভাই, যোগাযোগ করবেন।
আর একটা কালেকশন আছে সূর্য মডেলের খাট।
এরপর আরেকটা খাট আছে ভাই, সূর্য মডেল খাট। সূর্য মডেল খাট, এটা লেক্স, এটা হলো লেগ সাইড।
এটা হবে হেড সাইড এবং এটা হবে লেগ সাইড, ম্যাচিং করা থাকে এগুলা।
জি জি জি, ম্যাচিং, আমাদের এটি ম্যাচিং করা থাকে।
হুম,
আর মূলত আরেকটা কথা আবারও বলে দে ভাই, মূলত আমাদের নোয়াখালী, চাঁদপুর, ফেনী, চট্টগ্রাম, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট যা আছে ভাই, কক্সবাজার, কোনো ধরনের অ্যাডভান্স টাকাই লাগবে না, এত দূরে সম্পূর্ণ ফ্রি ভাই।
জি জি জি, আবার ডেলিভারি থাকবে ফ্রি। আচ্ছা, অবশ্যই এই সুযোগ নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
জি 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 ভাই, ওনারা দেখালি কোনো টাকাই লাগবে না অ্যাডভান্স, খালি ফোন দিয়ে স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা দিলে ইনশাল্লাহ পাঠাই দিব।
আচ্ছা, এটা কি সেমি বক্সে তৈরি?
জি জি, এটা হলো সেমি বক্সের তৈরি। ফুল বক্স নিলে বললাম ওই দুই হাজার টাকা বাড়তি দিতে হবে। সেমি বক্স নিলে উনিশ হাজার পাঁচশো, আর ম্যাট্রেস ছাড়া নিলে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
জি জি ভাই, এখানে দেখেন রফিক ভাই ভাইরাল একটা খাট।
আচ্ছা, পাশেরটা দেখি একটু। ওরে বাবা,
জি জি, এ ছয় ফিট বাই সাত ফিট, এটাও কাঠ কালার ভিতরে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই, আরেকটা ভাইরাল খাট ভাই, ব্ল্যাক ডায়মন্ড খাট।
আচ্ছা, আমরা একটা ব্ল্যাক ডায়মন্ড, এটা কিন্তু ইউটিউব ফেসবুক ভাইরাল সে কালেকশন।
জি জি ভাই, অবশ্যই hundred percent million million viral এটা।
আগের থেকে দাম বাড়াইছেন?
না না না, এক টাকাও না, মাত্র চোদ্দ হাজার পাঁচশো
দাম কত এখন? মানে কাস্টমার এখন ফ্রি পাচ্ছে ডেলিভারি চার্জটা।
ডেলিভারি চার্জটা। আগে আমরা একটা খাট বেচছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ তো ফ্রি দেয় নাই, কাস্টমারকে দিতে হয়েছে।
হুম হুম, আচ্ছা, জি জি জি,
আর এখন ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে চোদ্দ হাজার পাঁচশো টাকা, কোনো ধরনের এক মাস টাকা দিতে হচ্ছে না।
মাল দেওয়ার পরে টাকা
জি জি, আর ম্যাট্রেস সহকার নিলে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি,
আচ্ছা, আমরা পাশাপাশি আছে কিন্তু সেই পরিচিত
পরিচিত মুখ শাকিব খানের বরবাদ, যে এই সেই বরবাদ।
এই যে ঈদে ঈদ উল ফিতরে ভাইরাল হওয়া সেই বরবাদ ছবি থেকেই মূলত এর নামকরণ করা।
জি জি, বরবাদ। জি জি, বরবাদ মডেলের খাট ভাই এটা।
আচ্ছা, এটা ফুল বক্সের হবে তো?
জি, এই খাটটা সম্পূর্ণ ফুল বক্স ভাই।
আচ্ছা, এই হবে হেড সাইডের ডিজাইনটা, এই হবে লেগ সাইডের ডিজাইনটা,
জি জি ভাই, বরবাদ মডেল খাট, কোনো খাটের ভিতরে কিন্তু এরকম ডিজাইন করা নাই ভাই। এ দেখেন কত সুন্দর করে টাইলস করে দিছি, দেখছেন অনেক সুন্দর করে ভাই।
একদমের রাজকীয় ডিজাইন। আচ্ছা আচ্ছা, সেই এইরকমের।
জি, আমার নিজের কাছেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ ভালো লাগছে, ইনশাল্লাহ আপনারা নিলেও আপনাদের কাছেও ইনশাল্লাহ ভালো লাগবে।
আচ্ছা, এইটার প্রাইস কেমন রাখবেন?
জি, এটার প্রাইস থাকবে হইলো মাত্র উনত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া নিলে হইলো চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি জি ভাই, আরেকটা কিন্তু আছে ভাই বাহুবলী খাট, বাহুবলী খাট দেখেন।
আচ্ছা, পাশাপাশি বাহুবলী, এই যে দেখেন বাহুবলীর হেড সাইডটা দেখেন এবং লেগ সাইডটা যদি একটু দেখেন।
জি হ্যাঁ জি ভাই,
আমরা আরেকটা জিনিস দেখতে চাই, সেটা হচ্ছে এদের সাদা সাদা যে টোনগুলো ইউজ করছেন, এগুলো খুলে দেওয়ার কোনো সম্ভাবনা নাই তো?
না না কোলে ভাই, কেউ যদি এমনি টাইনা উঠাই লাইতে পারে ফ্রি গিফট করে দিম, খাট খাটই ফ্রি দিয়ে দিম।
হ্যাঁ, ফ্রি দিয়ে দিবেন। আচ্ছা, এটাও কি ফুল বক্সের না সেমি বক্সের?
যে এটা ফুল বক্স থাকবে ভাই, সম্পূর্ণ ফুল বক্স।
এটা এটার প্রাইস কেমন রাখবেন?
এটার দাম হলো ম্যাট্রেস সহ সাতাইশ হাজার, ম্যাট্রেস ছাড়া বাইশ হাজার, ম্যাট্রেস সহ সাতাইশ হাজার টাকা,
হুম, ম্যাট্রেস ছাড়া বাইশ হাজার, ম্যাট্রেস সহ সাতাশ হাজার। এবং একটা কথা মাথায় রাখবেন, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি চৌষট্টি জেলায়।
সম্পূর্ণ ফ্রি ভাই।
আচ্ছা, আরেকটা আছে রামাদান খাট, রামাদান মডেল খাট।
এখানে ভাই রমাদান খাট, জি জি ভাই, এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটাও থাকবে ফুল বক্স, শ্যাম্পিং কালারের ভিতরে।
আচ্ছা, শ্যাম্পিং কালার।
এটার কিন্তু কালার আছে আমাদের এখানে তিনটা, যে যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা
আর এর বাইরেও যদি অন্য কালার নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা ইনশাল্লাহ করে দেব।
আচ্ছা, এটা প্রাইস
জি, এটার প্রাইস হলো ম্যাট্রেস সহ উনত্রিশ হাজার, ম্যাট্রেস ছাড়া চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, এছাড়াও যারা একটু কালার চেঞ্জ করে নিতে চান যদি, অবশ্যই কিন্তু এই কালারটাও ফেভারিট কালার, একদমই ইউনিক মডেলের কালারটা দেখেন, এটা হবে।
জি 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 ভাই, এর আগেও মনে করেন যে আপনাদের ভিডিও থেকে অনেক সারা ভাই, অনেক ভাই বিক্রি করছি ইনশাল্লাহ।
আরও বেশি বেশি শেয়ার করবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।
জি, সুযোগ করে দিবেন।
আপনার একটা শেয়ারে দেখা যাচ্ছে আপনার পরিচিত বন্ধু বান্ধব এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, এটা প্রাইসও কি সেম এটার মধ্যেই থাকবে?
জি, এটার প্রাইস সেম উনত্রিশ হাজার টাকা, ম্যাট্রেস ছাড়া চব্বিশ হাজার টাকা, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, আমরা এদিক থেকে দেখতেছিলাম খাটের সাইড বক্স,
সাইড বক্স মাত্র পঁচিশশো টাকা, তিন হাজার টাকার সাইড বক্স মাত্র পঁচিশশো টাকা, আবার ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মানে এটার দাম ছিল আগে পনেরো তিন হাজার, আজকের ভিডিওর জন্য আবার ডেলিভারি ফ্রি।
তিন হাজার টাকা, পঁচিশশো, সম্পূর্ণ ফ্রি।
এটা কিন্তু কুরবানির অফার, অবশ্যই এটা স্ক্রিনশট দিতে হবে, তাহলে বুঝতে পারবো যে আপনি কুরবানির অফারের ভিডিও থেকে এই পণ্যটা দেখছেন।
জি অবশ্যই, জি হান্ড্রেড পার্সেন্ট। ভিডিও দেখছেন তার জন্য পাবেন মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, আমরা আরেকটা ও ডয়ারগুলো কি দেখবেন, ভেতরে বাইরে কিন্তু সেম, একদম হোয়াইট কালার করা।
আবার ডয়ের গুলা ভাই, একটু ডয়ের গুলা দেখাবেন না? এই দেখেন ডয়ের গুলা কত বড়, হ্যাঁ আবার কোন সুন্দর।
আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার করে নিতে পারেন,
আবার মতো একে দেখেন একবারে ষোলো মিলি, পাকা ষোলো মিলি।
মানে ষোলো মিলি এটা ফিটনেসটা হবে, অবশ্যই যাচাই বাছাই করে নেবেন, তাহলে আপনারা ফার্নিচার কিনে ঠকবেন না আশা করি।
জি জি ষোলো, জি জি অবশ্যই। আরেকটা খাট আছে দেখেন, রমাদান খাট।
আরেকটা, এটা রামাদানের আরেকটা কালার, এটা কিন্তু বেলভেটটা খুবই সুন্দর স্মুথ করা আছে, আর এগুলো ভাঙার কোনো সম্ভাবনা নাই তো?
জি রামাদানের খুব দামি বেলভেট, অনেক দম। না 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 না, অনেক হেভি, খুব মজবুত।
ভাঙবে না, অনেক হেভি, মানে ফুল Quality full. আচ্ছা, লেগ সাইড হেড সাইড একই,
জি অবশ্যই। এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে, ম্যাট্রেস সহকার নিলে উনত্রিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ম্যাট্রেস ছাড়া নিলে চব্বিশ হাজার টাকা, ডেলিভারি থাকবে ফ্রি সম্পূর্ণ সারা বাংলাদেশ।
জি জি অবশ্যই।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
আরো খাট আছে তো আমাদের, এই যে কারখানা থেকে এখন খাট দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা, দেখেন কারখানায় খাট কিভাবে তৈরি হয় দেখেন।
জি জি, অবশ্যই এটা হলো প্রিয়তমা খাট।
এই যে ওরে মা রে বা, প্রিয়তমা।
জি জি, শাকিব খানের প্রিয়তমা। জি জি, ফুল বক্স, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে, leg side head side same design কাজ করা আছে।
আচ্ছা, এটা কিন্তু ফুল বক্সের মধ্যেই হবে। আচ্ছা,
দেখেন গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন ভেলভেট দিয়ে দিছি, জানি খুব সুন্দর ম্যাচিং হয় ইনশাল্লাহ।
ও মাই গড, দামটা কেমন রাখবেন?
জি ভাই, নামটা যেমন দামটা এমন, প্রিয়তমা।
আচ্ছা,
এটার দাম হলো মাত্র চব্বিশ হাজার, চব্বিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আর যদি ম্যাট্রেস সহ নিতে চাই উনত্রিশ হাজার টাকা। পাশাপাশি আরেকটা আছে মেরুন কালারের মধ্যে।
জি জি, বি মডেল খাট, এই যে বি মডেল মানে কি, এই যে বি মডেল।
ও মাই গড, কালারটা কিন্তু একদম Crush colour.
জি, এটাও leg side head side same design কাজ করা আছে, গোল্ডেন কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিয়ে আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এটার কিন্তু কালার আছে আরো দেখাবো ইনশাল্লাহ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আচ্ছা, জি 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 জি,
জি জি, এটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এদিক থেকে আরেকটা আছে ফুল বক্সের মধ্যে, এটাও কিন্তু মেরুন কালারের ভেলভেট এবং একদম গোল্ডেন ব্ল্যাক কম্বিনেশন করা কাঠ কালারের মধ্যে।
আরেকটা, জি জি, আরেকটা কার কা মডেল খাট, জি কাঠ কালারের ভিতরে, এটা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, হুম, বাইশ হাজার টাকা। আর এইটা কি মডেল বলেন জানি?
এটা হলো ফুটবল মডেল খাট।
Football model.
জি জি ভাই,
এটা কিন্তু বিশ্বকাপ খেলার মধ্যে এই খাটটা ভাইরাল হয়েছিল, যার কারণেই মূলত প্রিয়তমার থেকে এইটা মানে আমাদের দর্শকরা নামকরণ করেছিল ফুটবল মডেল।
জি হান্ড্রেড পার্সেন্ট নামটা দেওয়া ফুটবল মডেল খাট। জি, আমরা নিজেরা দেই নাই তো, এটা দর্শকরা দিছে, এই নামটা আসলে দর্শকরা দিছে, তার জন্য আমরাও বলি ফুটবল মডেল।
এখন এর চাহিদা ব্যাপক, দর্শকরা দিচ্ছেন। জি জি জি, আচ্ছা আচ্ছা, যাই হোক, কালারটা কিন্তু সেই জোস কালার, আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন।
জি জি,
দাম কিন্তু বাড়বে না, একই দাম বাইশ হাজার, এটাও বাইশ হাজার, ম্যাট্রেস সহ সাতাশ হাজার এবং ডেলিভারি থাকবে ফ্রি।
না একই দাম মাত্র বাইশ হাজার, এটাও বাইশ হাজার, এটাও বাইশ, এটাও বাইশ, কালার সাতাইশ হাজার, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, এদিক থেকে আরেকটা দেখি আমরা, চুরি রিং মডেলের খাট।
দেখেন চুরি রিং খাট ভাই, এই দেখেন চুরি রিং খাট।
আচ্ছা, এখানে কি আপনারা পলিথিন ইউজ করছেন, মানে ধুলো ময়লা থাকে যেন দূরে থাকে?
অবশ্যই যেহেতু, জি অবশ্যই যেহেতু সাদা মাল, জি সাদা র্যাক্সিন, তার জন্য পলিটা লাগাই দিলাম, একটু সেফটি থাকলো যতদিনই থাকে ইনশাল্লাহ।
জি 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 জি, আচ্ছা, জি জি জি, এটাও কি ফুল বক্সের মধ্যেই?
এটা হলো ফুল বক্স না ভাই, সেমি বক্স।
আচ্ছা আচ্ছা,
এটা সেমি বক্স হলো ষোলো হাজার, ফুল বক্স নিলে দুই হাজার বাড়তি দিতে হবে, আঠারো হাজার, দুই হাজার দিলেই ফুল বক্স।
আঠারো হাজার। আচ্ছা, আমরা কিন্তু আরো কালেকশন দেখাবো, আমাদের সাথে থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন।
জি, লাভ মডেল খাট, এই যে লাভ, এই যে লাভ, হ্যাঁ
লাভ মডেলের মধ্যে, হ্যাঁ হ্যাঁ, লাভটাও কিন্তু কয়েকটা কালার, গোল্ডেন, ব্ল্যাক এবং আরেকটা আছে চকলেট কালারের মধ্যে কম্বিনেশন করা।
জি জি অবশ্যই সেম ডিজাইন কাজ করা আছে, মাত্র চোদ্দ হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি, চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামগঞ্জে।
লেগ সাইড হেড সাইড কিন্তু একদম ম্যাচিং সারা বাংলাদেশে যতদূর পর্যন্ত গাড়ির সার্ভিস চালু,
জি অবশ্যই গাড়ির চাকা যতটুক যায় এতটুকু যাবে, এখান থেকে আমার আমার লোকে তো উঠাই দিবে, লেবার চার্জ এক টাকাও লাগবে না, আপনার বাসা পর্যন্ত যাবে।
সোজা বাংলা কথা। আহা,
যেমন একটা আপনার ঘরের সামনে গেলে ওইখান থেকে মালটা নামাই দিবেন, আমার ড্রাইভারে ফিটিং করে দিয়ে আসবে, ফিটিং করার ডেলিভারি চার্জটা, ফিটিং করা সার্ভিসও ফ্রি, টেনশনই নেই।
জি জি জি, ও মানে কাস্টমারের কোনো হ্যারাসমেন্টের কোনো টেনশনই নাই।
খালি ভাই এত দূর দূরান্ত থেকে, আমাদের ঢাকা থেকে এত দূরে মালগুলা যাবে, মালটা একটু নামাই দিবে, যে ভাই দেশে কিন্তু লোক থাকে ভাই, দুইটা লোক দিয়ে যদি মালটা নামাই দেয় আমার লোকে সহযোগিতা করবে ইনশাল্লাহ, একবারে ফিটিং কমপ্লিট করে দিয়ে আসবে।
হুম হুম হুম, জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিং কমপ্লিট করে দিয়ে আসবেন, তারপরে টাকা দিবেন।
জি হান্ড্রেড পার্সেন্ট মাল বুঝা পাওয়ার পরে ফিটিং এর পরে টাকা দিবেন।
আচ্ছা, আমরা একটু তিন গোলাপের খাটটা দেখি।
তিন গোলাপ খাট, এটা হলো তেঁতুল বেশি কালারের ভিতরে,
আচ্ছা।
আচ্ছা
মেরুন কালার ভেলভেট দিয়ে কাজ করা আছে। এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম দেখেন চোদ্দ হাজার পাঁচশো টাকায় খাট, ডেলিভারি থাকবে ফ্রি, অগ্রিম এক টাকাও লাগবে না, মাল ঘরে যাবে তারপরে টাকা দিবেন।
না, এক টাকাও দিতে হবে না ইনশাল্লাহ, তারপরে টাকা দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আরেকটা আছে মহারাজা ভার্সন টু, এটা কিন্তু কালার আরও একটা আছে, আপনাদের যে কালার পছন্দ হবে সেটাই আপনারা নিতে পারবেন।
মহারাজা বাসন টু এটা ভাই, জি জি এই কালার নিতে নিতে পারবে ইনশাল্লাহ।
সেক্ষেত্রে কিন্তু বাড়তি কোনো পেমেন্ট দিতে হবে না কালারের জন্য।
না, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার, ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। দেখেন দেখেন এটাও কিন্তু ষোলো হাজার টাকা।
জি ষোলো হাজার টাকা ডেলিভারি,
যদি ম্যাট্রেস সহ নিতে চান সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা রেট হবে।
পাঁচ হাজার টাকা অ্যাড করতে হবে, একুশ হাজার। আবার যদি আবার ম্যাট্রেস শুধু খাট না নিয়ে শুধু ম্যাট্রেস নেয় তাহলে কিন্তু প্রাইস বেড়ে যাবে।
আচ্ছা আচ্ছা আমরা
ম্যাট্রেস ম্যাট্রেস কিন্তু আর পাঁচ হাজার টাকা দা পাবেন না।
তখন থাকবে অন্য দাম।
জি জি,
আচ্ছা আমরা এদিক থেকে আরেকটা কালেকশন দেখি, রাজা মডেলের হোয়াইট আর মেরুন কালারের ভেলভেট।
এটা হলো রাজা মডেল খাট। জি জি জি,
আপনারা চাইলে কিন্তু ভেলভেটের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
চেঞ্জ করে দিতে পারবে।
আচ্ছা এটার প্রাইস কেমন রাখবেন?
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা সম্পূর্ণ ফ্রি।
পনেরো হাজার টাকা, আবার ডেলিভারি ফ্রি। এবারে কুরবানি ঈদের হট কালেকশন,
হট কালেকশন টিয়া পাখি খাট, খাট।
টিয়া পাখি মডেলের খাট।
জি জি,
কালারটা কিন্তু টিয়া পাখির গায়ের রং একদম হুবহুব মিচিং করা, আবার ভিতরে গ্লাস না, এখন কিন্তু অ্যালো শিট ব্যবহার করা হয়েছে।
আবার এটি কিন্তু গ্লাস না, এটা হলো এলো শিট, এলো শিট ব্যবহার করা হয়েছে, দেখেন কত সুন্দর করে।
আবার দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, গ্লাস আর অ্যালো শিটের মধ্যে কিন্তু অনেক দামে তফাৎ আছে।
জি জি,
এদিক থেকে গুণগত মানটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে।
আবার কিন্তু ক্রিস্টাল পাথর লাগাই দিছে সৌন্দর্যের জন্য।
ও ক্রিস্টাল পাথর লাগানো আছে, ভিতর থেকে সেলাই করা আছে, খুলে যাওয়ার কোনো,
এই যে এই যে ক্রিস্টাল পাথর, অবশ্যই যদি এগুলা টাইনে কেউ যদি ছুটাই লাইতে রে, বলছি তো ভাই ফ্রি খাট ফ্রি করে দেবো মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা সম্রাট খাট।
হ্যাঁ হ্যাঁ একদম ফ্রি। এইটার দাম কেমন রাখবেন? চব্বিশ হাজার টাকা, ম্যাট্রেস নিলে উনত্রিশ হাজার টাকা। আচ্ছা আমরা এদিক থেকে আরেকটা দেখি, সম্রাট মডেলের খাট।
জি জি ভাই, এবার কিন্তু জমিন করা আছে, এই যে জমিন জমিন ডিজাইন করা ভাই।
এটা কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাকের মধ্যে। হুম হুম এগুলো কিন্তু মূলত জমিনের উপরে ডিজাইন। আপনারা হয়তো ভাববেন যে আলগা চাপ লাগানো, কিন্তু না, হাতে ধরলে আপনারা সহজে বুঝতে পারবেন।
না না না, জমিনের ভিতরে অবশ্যই leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা।
আচ্ছা এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটা হলো মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ষোলো হাজার টাকা। আচ্ছা এইটা হবে কিন্তু সেই চায়না।
আর চায়না মডেল, চায়নাতে, চায়না থেকে একজন চায়না থাকে, উনি তো আর চায়না থাকে না, চায়না থাকে মনে করেন যে এই ডিজাইনটা দিছিল যে ভাই বানাই দেওয়ার জন্য, আমি চায়না থাকি, তার জন্য ওনারা দিয়ে এই খাটটা বানাইছি, তার জন্য এই খাটটার নামও দিছি আমরা চায়না খাট,
আচ্ছা জি হুম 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 আচ্ছা দেখেন ওই কাস্টমারে অর্ডার করছে, যার কারণে খাটের নামই হয়ে গেছে চায়না।
চায়না।
আপনারা কিন্তু ঘরে বসে এই চায়না খাটটা নিতে পারেন।
অবশ্যই
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এখনই যোগাযোগ করবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
দামটাও একটু বলে দিন আমাদের।
মাত্র সতেরো হাজার, ফুল বক্স নিলে উনিশ হাজার।
দেখেন চায়না রাষ্ট্র কিন্তু অনেক দামি, দাম কিন্তু খাটের অনেক কম, কিন্তু গুণগত মানও কিন্তু ঠিক আছে।
জি মাত্র সতেরো হাজার। জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি হান্ড্রেড পার্সেন্ট.
আবার ডেলিভারি ফ্রি, অগ্রিম করা লাগবে না, মাল ঘরে যাবে তারপরে টাকা দিবেন। আচ্ছা আমরা আরেকটা কালেকশন দেখতেছিলাম, একদম V মডেলের জাহাজি খাট, একদম উচ্চতা থাকবে ছয় ফিট, খাটটা হবে ছয় ফিট সাত ফিট, ফুল বক্সের তৈরি।
B model, B model. জি জি অবশ্যই, ছয় ফিট প্লাস। জি ফুল বক্স তৈরি, এটা হোয়াইট সাদার ভিতরে ব্লু কালার ভেলভেট দিয়ে করা আছে, চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ, দিতে হবে না।
কেউ চাইলে কিন্তু ভেলভেটের কালারটা চেঞ্জ করে নিতে পারেন, সেক্ষেত্রে বাড়তি এক টাকাও পেমেন্ট দিতে হবে না। আচ্ছা ফুল বক্সের বর্তমান প্রাইস কেমন রাখবেন?
এটার প্রাইস হলো মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। এবং ম্যাট্রেস সহ যদি নিতে চান সেক্ষেত্রে আরো পাঁচ হাজার টাকা যোগ করে নেবেন।
জি ইনশাল্লাহ,
আর সিঙ্গেল ম্যাট্রেস নিতে চাইলে কিন্তু আরো দাম বাড়তি হবে।
দাম বাইরে যাইব, এটা তো হেলার ভিতরে করতে হইব।
অবশ্যই অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি অবশ্যই। জি, এই যে আরেকটা নৌকা মডেল খাট।
এই যে নৌকা মডেলের, যেহেতু বর্ষাকাল সামনে, নৌকা মডেলের খাটটা ভাইরাল করে দিবেন, বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
জি জি জি। আবার কিন্তু আজকে কারখানা থেকে ভিডিও করতেছি, দেখেন এখানে কোনো লাইট আছে?
দেখেন এই যে পরিবেশটা দেখেন, আর যারা চারটে লাইট এবং কারখানার পরিবেশটা দেখতেই পারছেন, কারখানা থেকে কারখানার দামে ফার্নিচার।
খালি লাইট আছে মাত্র চারটা লাইট, চারটা লাইটও নাই, তিনটা লাইট আছে। জি, ফার্নিচার অবশ্যই
মূলত হৃদয় এলাকার ফার্নিচারের ব্যবসা হচ্ছে পাইকারি দেওয়া।
পাইকারি দেওয়া,
আপনারা যারা খুচরা কাস্টমার এই ভিডিও থেকে পণ্য কিনবেন অবশ্যই সেই পাইকারি রেটেই দামটা পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট পাইকারি রেটে ভাই। এটা কি ভাই রঙের ড্রাম?
এই যে রঙের ডিব্বা, এই যে রঙের ডিব্বা, এই যে রঙের ড্রাম।
জি জি ভাই, রঙের ডিব্বা।
আপনারা যদি সরাসরি এই কারখানা ভিজিট করতে আসেন তাহলে হাজার হাজার ফার্নিচার দেখতে পারবেন, পছন্দ করে যেটা ভালো লাগবে সেটাই আপনারা নিতে পারবেন।
জি জি, মানে দুইশো খাট দেখে একটা নিব মাত্র বাইশ হাজার টাকা, ম্যাট্রেস সহ নিলে সাতাইশ হাজার।
আচ্ছা, এটার দামটা একটু বলে দিন। বাইশ হাজার টাকা। আচ্ছা, আমরা এতক্ষণ যে কালেকশনগুলো দেখালাম, এছাড়া কিন্তু আরো ফার্নিচার কালেকশন আছে।
জি
আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি। মূলত প্রবাসী ভাই যারা আছেন, ঢাকার বাইরে যারা আছেন, আমাদের ফেসবুক থেকে যারা ভিডিও দেখেন, ইউটিউব থেকে যারা ভিডিও দেখেন, ভিডিও দেখে যারা পণ্য পছন্দ করেন তাদের জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি যোগাযোগ করার জন্য। ঘরে বসে ভিডিও কল দেবেন, যেইটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এটা কিন্তু আমাদের কারখানার ভিডিও, নেক্সট ভিডিও শোরুমের থেকে পাবেন।
জি আচ্ছা, আপনাদের শোরুম আসার ঠিকানাটা বলে দিন।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ, আলামিন মসজিদের সাথে।
হৃদয় এলাকার ফার্নিচার, স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি।
তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।